ক্ষমতা যখন চলে যায় তখন প্রত্যেক সাইড দিয়ে দেখবেন শুধু দোষারোপ করা হচ্ছে। আমি বলেছিলাম না অনেকদিন যে ক্ষমতা যখন চলে যাবে তখন আপনার দলীয় লোকই বলবে সব দোষ হচ্ছে শেখ হাসিনার। তো এমনি আজকে এমন একটা তেলবাজের বিষয়ে কথা বলবো, তিনি হচ্ছেন কাদের সিদ্দিকী। আসেন আমরা একটা শোনার চেষ্টা করি তিনি কি বলেছিল বিগত দিন, আসেন আমরা একটু শুনি কেমন।
তর্তকি করতে পারি, কিন্তু তার মান সম্মান হানি হোক এটা আমি করতে পারি না, কোনোদিন করবও না। সেদিন আমি আর আমার বউ পাশে বসেছিলাম, আমার দুইটা মেয়ে তার গা ঘেঁষে বসেছিল। আমার বউকে বলছে, বজ্র তো আমার ভাই, ওকে আমি সারা জীবন ভাই বলে মনে করি। শেখ মুজিবের মেয়া যদি বজ্ররে ভাই বলে মনে করতে পারে, তাহলে আব্দুল আলী সিদ্দিকীর পোলা বজ্র কি শেখ হাসিনার বোন বলে মনে করতে পারে না? হ্যাঁ।
শেখ হাসিনার কোনো মান ক্ষুণ্ণ হয় এমন কাজ আমি করব না। তিনি হচ্ছেন আমার বোন, তিনি হচ্ছেন আমার বোন। তো আপনার বোনের যত অপকর্ম, এখন আপনি কি বলছেন? আসেন আমরা আর একটু শোনার চেষ্টা করি।
গত ষোলো সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই, এবং অনেকে মনে করেন আওয়ামী লীগের সরকার। আমি বলবো না, আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনার সরকার ছিল। দেশটা কেমন যেন হয়ে গেছে, মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে। একটা সেনাবাহিনীর সদস্যর গায়ে ডাকাত, লস্কর, চোর যদি আঘাত হানতে পারে, তাহলে বুঝতে হবে সমাজে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় বন্ধুগণ, কাদের সিদ্দিকী প্রথমে তিনি বলেছেন গত এক বছর আগে নয় জানুয়ারি দু হাজার তেইশ সাল, অর্থাৎ এক বছর আগে, দেড় বছর আগে তিনি বলেছেন শেখ হাসিনা হচ্ছে আমার বোন, তার কোনো মান ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করব না। এবং তাও বলেছেন যে ভাইয়ের জন্য বোন জীবনটাও দেয়া দিবে। তো আপনি এখন যে বলতেছেন দু হাজার চব্বিশ সালে যে শেখ হাসিনার নব্বই ভাগ অপরাধ হচ্ছে শেখ হাসিনা, এবং এই সরকার কোনো আওয়ামী লীগের সরকার ছিল না, মানুষের সরকার ছিল না, তো শেখ হাসিনা কি মানুষ নয়? শেখ হাসিনা কি অমানুষ, এটাই হচ্ছে অকৃতজ্ঞ। আমি জানি না আপনার মাথার মধ্যে কি আছে, এক এক সময় যে এক এক বক্তব্য দেন। তো আপনি বিগত দিন বললেন আমার বোনের সম্মানার্থে সব কিছু করব, জীবনটা বিলিয়ে দেবেন, আর এখন বলতেছেন নব্বই ভাগ এই ভুল হচ্ছে শেখ হাসিনার সরকার পরিচালনা। তো আপনি বিগত দিন শেখ হাসিনাকে বোন বলে এত ফার্ম দিলেন, এত তেল দিলেন, আর এখন কি বলছেন? ভয় পাচ্ছেন গ্রেফতার যদি হয়ে যান, তাই না? পিঠ বাঁচান, খুব ভালো। জামাত ইসলামের যারা আছেন, হেফাজতে ইসলামের যারা আছেন, চরমোনাই যারা আছেন, বিএনপি যারা আছেন, আপনারা এভাবে তেল মারতে পারেন। এভাবে যদি তেল মারতে পারেন আর কোনো সমস্যা হবে না, শুধু তেল মারেন। আর এই বেশি তেল মারতে মারতে যায় কিন্তু বাংলাদেশের জনগণ তেল কিনে খেতে পাচ্ছে না, কারণ এত তেল মারে বাংলাদেশে, তেলের দাম বেড়ে যায়। তো আমরা আরেকটু শুনি তিনি আবার কি বলছেন, একটু কথা শুনি।
মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে। একটা সেনাবাহিনীর সদস্যর গায়ে ডাকাত, লস্কর, চোর যদি আঘাত হানতে পারে, তাহলে বুঝতে হবে।
আপনি বলছেন একজন সেনা কর্মকর্তাকে কিভাবে অপমান করেছে। আপনি শুধু সেনা কর্মকর্তাকে অপমান করেছে সেটাই দেখলেন। বিগত দিন সাতান্ন জন সেনা হত্যা করেছে এই শেখ হাসিনা। সেনা অফিসার যারা, তারা ছিল মেধাবী সেনা অফিসার, এবং একটা নয় দুইটা নয়, সাতান্ন জন সেনাকে হত্যা করেছে। এক একটা সেনা অফিসার বানাতে কত কোটি কোটি টাকা খরচ লাগে আর কত শ্রম দিতে হয়। সেই মেধাবী ছাত্রদেরকে হত্যা করে বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। আর আপনি একজন সেনা কর্মকর্তার কথা বলছেন। আচ্ছা, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনার কি ভূমিকা ছিল? আপনি কোথায় ছিলেন? এবং পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে আপনি এসেছিলেন আওয়ামী লীগের পক্ষ থেকে, এটা কি আপনার আশা ঠিক ছিল? তো আপনি আজকে কি বলছেন যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে সব ধ্বংস হয়ে যাবে? ছাত্ররা যখন আন্দোলন করে তখন কি আপনি শাহবাগে গিয়েছিলেন এদেরকে সমবেদনা জানাতে, এদেরকে স্বাগত জানাতে? কোথায় ছিলেন আপনি সেই সময়? আন্দোলন করতেছিলেন, আর এখন সুযোগ সন্ধানী আসছেন যান বাঁচানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য, গ্রেফতার এড়ানোর জন্য, তাই না?
এই আপনাদের মতো লোকেরা, এই তেলবাজেরা এই তেল মেরে মেরে শেখ হাসিনাকে ষোলোটি বছর টিকিয়ে রাখছে। কেন দু হাজার আট সালে শেখ হাসিনার হাত ধরে গালফুলা কামাল সহ বিএনপির বিরুদ্ধে আপনারা আন্দোলন করেন নাই, শেখ হাসিনাকে ক্ষমতা আনেন নাই? তো আপনারা যারা শেখ হাসিনাকে ক্ষমতা আনলেন আর আজকে বলছেন সে ব্যর্থ, আর আপনাদের কোনো দায়ভার নাই, তাই না? এটাকেই বলে তেলবাজ। আপনাদের মতো মুক্তিযোদ্ধাকে, আপনাদের মতো এই রাজনৈতিক